শিবলিঙ্গে যদি কোনো আকন্দ ফুলের মালা হরগৌরীকে নিবেদন করতে পারো, কোনো স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে সাদা আকন্দ ফুলের মালা, জীবনে কোনো যদি বাধা বিপত্তি, ঝগড়াঝাটি, কলহ বিবাদ যদি থাকে, নানা রকম রোগ যদি থাকে, তাহলে শ্বেত আকন্দের মালা অবশ্যই দুজনে গিয়ে নিবেদন করো। শ্বেত আকন্দতে গণেশ ঠাকুরের বাস, এটাই মনে করা হয়, শিবপুরাণে বলে। শ্বেত আকন্দের গাছ যদি এই শ্রাবণ মাসে বসাতে পারো, তাহলে অত্যন্ত বাস্তুতে ভালো বা শুভ প্রভাব দেবে, বাড়ির প্রত্যেকে শরীর স্বাস্থ্য ভালো হবে। এবং আরও একটা গাছ যদি লাগাতে পারো, ধুতরা এবং বেল গাছ যদি লাগাতে পারো, আর সেই গাছে যদি ফুল হয়, বেলপাতা হয়, সেই গাছে যদি শিব পূজা প্রতিদিন করতে পারো, মহাদেব অধিক স্ফুরিত হন বা খুশি হন। বাবার অনেক প্রিয় ফুল আছে।